পোলাপানে আসলো এখানে খেলাইলো, গাছে কোপ দিছে, গাছ থেকে বলে গে আমার আর কোপ দিস না, আমার আর কোপ দিস না। এই আর কি পোলাপানে দৌড়ে আসলো যে কি গাছে কথা বলে, একে একে করতে অনেক পোলাপান হয়ে গেল এখানে। হওয়ার পর সবাই চেক করে, সবাই চেক করে, এই বাড়ির মহিলারা আছে হ্যাঁ চেক করে কি পোলাপানে কি কয় না কয়। আয় এনে গাছে কান্দি দেখে কি না আসলেই কথা বলে, ওই হু কয়, কেউ কথা বলে, সালামালকে দেয়। অনেক আরো ভালো ভালো লোক আছে, হ্যাঁ এই ভালো ভালো আরো যে লোক ছিল তারা অনেক দূর মাদারপুর থেকে আসছে, তারাও বলে যে না হ্যাঁ আমরা রোজা রেখে আসছি, 3-4 বার কথা বলছে আমার সাথে, 3-4 বার কথা বলছে গাছে, এবং গোবর দিছিল। গোবর ওনরা বললো কি যে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি গোবর ধুয়ে দেবো। আচ্ছা কী করলো, আমাকে এই পাশে এক চাচা হয় ওই জনার ভাই, উনি এসে এই গোবরটা ধুয়ে দিল। তারপরে মানুষ আসতেছে, এই কথা শুনতেছে।
সবার কাছে শুনছি যে গাছে কথা বলে, এইটা শুনে আসছি, এসে দেখলাম যে সত্য কথাটা, যে গাছে কথাই বলে। শুনছি বলতে কি কান পাইতে রয়েছে, দেখি কান্না করতে আছে, এটাই শুনলাম।
গাছে কথা বলে এটা শুনছি দূরে থেকে, ঢাকা আমি থাকি তো ঢাকা ব্যবসা করি, তাই আইলাম, আসলে বাস্তবে কথা বলে। আমার দেশের বাড়ি গজনা, তিনটা এলাকা এক নাম ইসে আর আমার বাড়ি গজনা। হ্যাঁ, সালাম আলকি দিচ্ছি, উত্তর দিচ্ছে ভাই।
এখানে যে ঘটনা ঘটছে এটা হলো জিন আটকে রাখছে গাছের মধ্যে, ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে, এটাই, এছাড়া অন্য কিছু না। মানুষ আসে যে কোনো কারণে আসে বা আশ্চর্য কথা শুনছে এজন্য আসে।
পোলাপানে আসলো এখানে খেলাইলো, গাছে কোপ দিছে, গাছ থেকে বলে গে আমার আর কোপ দিস না, আমার আর কোপ দিস না। এই আর কি পোলাপানে দৌড়ে আসলো যে কি গাছে কথা বলে, একে একে করতে অনেক পোলাপান হয়ে গেল এখানে। হওয়ার পর সবাই চেক করে, সবাই চেক করে, এই বাড়ির মহিলারা আছে হ্যাঁ চেক করে কি পোলাপানে কি কয় না কয়। আয় এনে গাছে কান্দি দেখে কি।